মানে এই চরিত্রের বিপরীত বলা যায়, এই চরিত্রের মতো আমি নই, কারণ কোনো চরিত্রের মতো কেউ হয় না আসলে, আমি আমার মতো।
ছেলেটার মনে হয় আরেকটা প্রেম হয়েছে, মেয়েটার মনে হয় কোনো সমস্যা আছে। আমি এটাই এনজয় করছিলাম যে সো সাকসেসফুলি মিস্ট্রিটা তৈরি করতে পেরেছে।
সিনেমা দেখবেন, সিনেমা দেখে ভালো মন্দ আলোচনা সমালোচনা সবই করা যাবে, কিন্তু সিনেমা না দেখে করা যাবে না। তাই প্রত্যাশা করি যে আপনারা সবাই সিনেমাটা দেখবেন।
আমি গল্প শুরু থেকে শুরু করে শুটিং এবং এডিট, পোস্ট প্রোডাকশন সব কিছু পর্যন্ত খুব আরামে থাকি। প্রমোশনের সময় আসলে আমার বুক কাঁপে।
দর্শক, শ্যামা কাব্য আসছে তিনই মে,
তিন মে সবাই সিনেমা হলে এসে আমাদের সিনেমা শ্যামা কাব্য দেখবেন।
এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা আপনাদের পাশের বন্ধু বান্ধব এবং ফেসবুক আর যা যা প্ল্যাটফর্ম আছে সেখানে ছড়িয়ে দেবেন।
এবং হচ্ছে ফেসবুকে দেখে জাজ করে সিনেমা দেখতে আসবেন না, এসে তারপর দেখুন, তারপর জাজ করুন।
শ্যামা কাব্য সিনেমা হলে এসে দেখুন।
আমার এই ছবিতে অভিজ্ঞতাটা একটু ডিফারেন্ট, কারণ এটা স্ক্রিপ্ট লেভেলের সময় থেকে ছবিটার সাথে আমি ছিলাম এবং শেষ অবধি ছিলাম, মানে পোস্টার কাজেও আমি ছিলাম। সো যখন ইন্ডিয়া গেল কাজটা করতে, ওর সফর সঙ্গী হিসেবে আমি গিয়েছিলাম। তো এটা আমার জন্য খুব ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স, কারণ এর আগে কোনো চলচ্চিত্রকে আমি এভাবে কাছ থেকে দেখিনি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আজকের এই প্রদর্শনী পর্যন্ত আসলে।
ব্যক্তি জীবনে আপনার, আমি জানি না আপনার ব্যক্তি জীবনে আমি জানি না আপনার ভাই আছে কিনা, ব্যক্তি জীবনে আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক কেমন?
সরি সরি আমার ব্যক্তি জীবনে ভাই নেই, আমার ছোট বোন আছে একজন, অসম্ভব মধুর সম্পর্ক। মানে এই চরিত্রের বিপরীত বলা যায়, এই চরিত্রের মতো আমি নই, কারণ কোনো চরিত্রের মতো কেউ হয় না আসলে, আমি আমার মতো। দর্শকদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই যে আপনারা হলে এসে ছবিটি দেখবেন, যদি ভালো হয় দশজনকে বলবেন, খারাপ হলে সেটাও বলবেন।
আজকে হচ্ছে কি আমি সিনেমাটা যখন দেখি, সিনেমা হলে ঢোকার আগেই আমি মাথায় ঢুকিয়ে নিয়েছিলাম যে আমি সিনেমাটা একজন দর্শক হিসেবে দেখব। যদি আমি এটার অভিনেত্রী হিসেবে দেখি তাহলে আমি ডিফারেন্ট ওয়েতে জাজ করবো, কিন্তু যদি আমি একজন সাধারণ দর্শক হিসেবে দেখি তাহলে আমি অ্যাকচুয়ালি জাজ করতে পারবো ফুল ফিল্মটা কেমন, শুধু আমাকে না। তো আমি সাধারণ দর্শক হিসেবে সিনেমাটা দেখেছি এবং আমার কাছে পুরোপুরি একটা উপন্যাস পড়লে মানে যেরকম ফিলিং হয়, আমার ফিল হচ্ছিল একটা উপন্যাস আমি সামনে থেকে দেখছি, এতই ভালো লাগছিল আমার কাছে। এবং শ্যামা এবং আজাদ, শ্যামা আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আজাদ হচ্ছে সোহেল মন্ডল যে ক্যারেক্টারটা প্লে করেছে, এদের দুইজনের যে কেমিস্ট্রিটা, দুইজনের যে একটা ভালোবাসা, সেলফলেস লাভ, আমার দেখতে এত ভালো লাগছিল। মাঝে মাঝে এদের ইমোশন দেখে আমার নিজের চোখেও মাঝে মাঝে পানি চলে আসছিল। আমার তো এর আগে প্রথম মানে আমার প্রথম সিনেমা হচ্ছে কি, আমার ডিরেক্টর ছিলেন বদরুল আনাম সৌদ, ওনার সাথে আমার এটা সেকেন্ড সিনেমা। এছাড়া ওনার সাথে আমার সিরিয়ালে কাজ করা হয়েছে, নাটকে কাজ করা হয়েছে। ওনার কাছ থেকে যখন আমি প্রথমবার স্ক্রিপ্টটা পেয়েছিলাম, যখন শুটিং হয় তারও দুই বছর আগের কথা বলছি, তখন আমি এই ক্যারেক্টারটার প্রেমে পড়ে গিয়েছিলাম। কিন্তু পরে গিয়ে ভাইয়া হচ্ছে কি আমাকে কাস্টিং থেকে বাদ দেয়। উনি ডিসাইড করে যে হচ্ছে গিয়ে আমার মাঝে শ্যামা দেখতে পাচ্ছেন উনি, উনি ডিসিশন নেয় যে উনি শ্যামা কাব্যের জন্য শ্যাম বর্ণের একটা মেয়ে চায়, শ্যামা শ্যামা ক্যারেক্টারটার জন্য, যার জন্য যার নাকি হচ্ছে কি ন্যাচারাল স্কিন টোনই একটু শ্যাম বর্ণের হবে, মেকআপ করে হতে পারবে না। পরে হচ্ছে গিয়ে যখন ওনার, আমি তো বাদ পড়ে গেলাম, পরে হচ্ছে ওনার শুটিংয়ে চলেও গেল।
হ্যালো।
ওনারা তারপর শুটিং এ চলে গেলে পরে হচ্ছে গিয়ে লাস্ট মোমেন্টে আমি জয়েন করেছি এবং এই আস্থাটা আমি অন্য কোথাও পারতাম কিনা করতে আমি জানি না, কিন্তু আমি করতে পেরেছি। রিজন হচ্ছে গিয়ে আমি জানি ওনাকে, ওনার কাজ আমি আগেও করেছি, উনি অ্যাক্টর থেকে সেই অ্যাক্টিংটা বের করে নিয়ে আসতে পারে। সেই বিশ্বাসটা আমার ছিল যে যদি আমি না পারি উনি আমার টেকটা রাখবে না, যতক্ষণ না পর্যন্ত না পারি ততক্ষণ পর্যন্ত উনি নিতেই থাকবে। সেই বিশ্বাসটা আমি করতে পেরেছিলাম। দ্যাটস আমি লাস্ট মোমেন্টে সেই সাহসটা করতে পেরেছিলাম যে শ্যামা কাব্যের সাথে জয়েন করব।
যখন আমরা এই সিনেমার স্ক্রিপ্টটা পাই তখন এই সিনেমার স্ক্রিপ্ট নিয়ে সৌদের সাথে নানা রকমের প্রশ্ন ছিল আমার। সেই প্রশ্নগুলো তাকে মানে প্রশ্নে জর্জরিত করেছি। কখনো কখনো সে বিরক্ত হয়েছে, কখনো কখনো খুশি হয়েছে, কখনো কখনো আমি বিরক্ত হয়েছি। আমরা কারণ আপনারা যারা সিনেমাটি দেখতে মানে দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে এই সিনেমার বিষয়বস্তু অনেকাংশেই একটু কমপ্লিকেটেড ছিল। তো সেটা কমিউনিকেট করতে গিয়ে কখনো কখনো আমাদের ঝামেলা হতো। সেটা নিয়ে সৌদের সাথে যখন আলোচনা করতাম, আলোচনা করতে করতে আমরা একটা দারুণ জায়গায় পৌঁছে গেছি।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান কিনা?
অবশ্যই অবশ্যই দর্শকদেরকে বলতে চাই যে বাংলা সিনেমাটা দেখতে হবে, হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন, তাহলে যারা সিনেমা বানানোর স্বপ্ন দেখে কিংবা যারা সিনেমা করতে চায় তাদের স্বপ্নটা চলমান থাকবে। আপনারা সিনেমা দেখবেন, সিনেমা দেখে ভালো মন্দ আলোচনা সমালোচনা সবই করা যাবে, কিন্তু সিনেমা না দেখে করা যাবে না। তাই প্রত্যাশা করি যে আপনারা সবাই সিনেমাটা দেখবেন। না, ভিন্নতা না, প্রত্যেকটা সময়ের সাথে আমরা এগিয়ে যাই। সেকাল যে সময় ছিল সেই সময়ের সাথে যে ধরনের সিনেমা হওয়া উচিত, যে ধরনের কন্টেন্ট থাকা উচিত সেকালে হয়েছে। এই কালে এই সময়ের সাথে যে ধরনের গল্প আসা উচিত, যে ধরনের সিনেমা হওয়া উচিত সেভাবেই হচ্ছে।
পারফেক্ট দিতে পেরেছি কিনা এটা তো একদম আপনারা বলতে পারবেন, অডিয়েন্স বলতে পারবে, আপনারা দেখেছেন। আমি শিওর যে আপনাদের যদি ভালো লাগে আপনারা একটু অডিয়েন্সকে বলবেন সিনেমাটা দেখতে আসার জন্য। আর অভিজ্ঞতার কথা যদি বলেন সেটা হচ্ছে যে আমি যখন সৌদ ভাইয়ের সাথে মিট আপ করতে জাস্ট হঠাৎ করেই তাদের সাথে দেখা করতে যাওয়া এবং তারপরে স্ক্রিপ্ট শেয়ারিং অ্যান্ড চরিত্রটা সম্পর্কে ব্রিফিং অ্যান্ড আমাকে বলা হয় যে আজাদটা করবো কিনা। সো আমি দারুণভাবে এক্সাইটেড হই, কারণ এইরকম একজন ডাইরেক্টরের সাথে এরকম একটা গল্প এবং এরকম একটা চরিত্র করার সুযোগ কালে ভদ্রে আসে আর কি। তো সেই জায়গা থেকে বলবো যে খুবই দারুণ একটা অভিজ্ঞতা ছিল। এবং আপনারা জানেন যে কি কাস্ট আমাদের সাথে ছিলেন, জেনি, শাহাদাত ভাই, তারপরে দিনার ভাই, সেতু ভাই, রিমি, মানে এরকম আমার শ্যামা, এরকম ভালো কাজের সাথে কাজ করতে পারার সুযোগ কে হাতছাড়া করতে চায়। তো সব মিলে শ্যামা কাব্যের অভিজ্ঞতা খুবই দারুণ ছিল এবং আমি শিওর যে আমার ভবিষ্যৎ কাজের ক্ষেত্রে এইটার যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে।
আসলে আগে অনেকবার দেখেছি, যেহেতু এটা নির্মাণ প্রক্রিয়ার সাথে আমি জড়িত ছিলাম। আমি আসলে বসে বসে যেটা এনজয় করছিলাম যে আশেপাশের মানুষ যে কনক্লুশনগুলোতে আসতে চাচ্ছিল, যে আচ্ছা সাহায্য ঢোকার পরে বললো এই লোকটাই ভিলেন, তারপরে বললো ছেলেটার মনে হয় আরেকটা প্রেম হয়েছে, তো মেয়েটার মনে হয় কোনো সমস্যা আছে। আমি এটাই এনজয় করছিলাম যে সো সাকসেসফুলি মিস্ট্রিটা তৈরি করতে পেরেছে এবং মিস্ট্রিটা একদম শেষ সিকোয়েন্সে গিয়ে রিভিল হয়। ভালো লেগেছে আমার। যে একটা জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে যে সোহেলের ক্যারেক্টারটা সারাক্ষণই তার মাকে এবং বউকে ব্লেম করে, কিন্তু বাবাকে কখনো ফেলে রেখে যাওয়ার জন্য ব্লেম করে না। একটা টিপিক্যাল মেল ডমিনেটিং সোসাইটির রিপ্রেজেন্টেটিভ। আর আমরা তো আর এখন স্পয়লার দিতে পারবো না।
পানি দিব ম্যাম? এই যে।
কেমন লাগবে? ময়রার দুধের মিষ্টি ভালোই লাগে।
একটা আছে না নিজে একা দেখা, আর একটা আছে সবাইকে নিয়ে দেখা, সব আর্টিস্টরা কিন্তু ছিল অনেক পুরনো পুরনো আর্টিস্ট।
আমার মনে হচ্ছে আমি না উত্তরটা দিয়ে দিয়েছি যে আমি এই ছবিটি বহুবার দেখেছি, যেহেতু শুটিং থেকে শুরু করে এডিটিং এভরিথিং। আমি আসলেই দেখছিলাম আমার আশেপাশে যারা বসেছিল তাদের রিয়াকশনসগুলা, তারা গল্পটাকে কিভাবে ইন্টারপ্রেট করছিল, কোন দিকে যাচ্ছিল, রহস্যটার কাছাকাছি কেউ কেউ পৌঁছেও গেছে যে মেয়েটা বোধহয় সত্যি না। আমি এগুলো এনজয় করছিলাম, ছবিটা ভালো লেগেছে। এটা একদমই সংলাপ সংলাপ রচয়িতা বদরুল আনাম সৌদ আছে, তাকে জিজ্ঞেস করতে হবে।
কি মনে হয়?
আমি না এই জীবন ধর্মী টর্মী বুঝি না। আমরা যেভাবে কথা বলি, যা যা কথা বলি সবই তো জীবনের কাছাকাছি কথা। যে কথাগুলো কোনো মানেও থাকে না, সেগুলো একটা মানুষ তার জীবনেই বলে। এখানে কিছু সত্য কথা ছিল যেগুলো সচরাচর আমরা হয়তো সামনে আনি না। সেদিক থেকে রিফ্রেশিং, সেদিক থেকে ব্যাপারটা রিফ্রেশিং।
আমি গল্প শুরু থেকে শুরু করে শুটিং এবং এডিট, পোস্ট প্রোডাকশন সব কিছু পর্যন্ত খুব আরামে থাকি। প্রমোশনের সময় আসলে আমার বুক কাঁপে, কারণ এটা আমি অভ্যস্ত না, এটা আমার ফোর্টে না। এই কারণে আপনারা আসছেন, thank you so much. আপনারা ছবিটা প্রচার করবেন এতটুকু আশা করছি।
যেহেতু তিন তারিখে সিনেমাটা রিলিজ হচ্ছে, হল কোনটা কোনটা পেলেন এবং
সেটা আমরা বুধবার সম্ভবত জানাতে পারবো, বা মোস্টলি আমরা মাল্টিপ্লেক্সেই থাকছি।
আচ্ছা
এই গরমের মধ্যে তো আসলে মানুষ অতটা সিনেমা দেখতে যেতে চাচ্ছে না, কারণ
আপনারা একটু উদ্বুদ্ধ করেন। আর ওয়েদারে নাকি একটু ঠান্ডা হবে শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা শুটিং এর সময় আর্টিস্টরা কতটুকু কোঅপারেট ছিল, কোঅপারেটিভ ছিল?
ও আমার আমার সারা জীবন আমি বলে আসছি, আমার ক্ষেত্রে আর্টিস্টরা অনেক ডিরেক্টর কমপ্লেন করে আমি শুনেছি, বাট আমার আর্টিস্টদের ক্ষেত্রে ninety nine point nine percent এক্সপেরিয়েন্স খুবই ভালো এবং এইবারও তার ব্যতিক্রম হয়নি। আর্টিস্টরা ওয়ান্ডারফুল ছিল, আমার ক্রু টেকনিশিয়ান যারা ছিল আর কি হান্ড্রেড পার্সেন্টের ওপরে এফোর্ট দেওয়া সম্ভব হলে তারা সেটা দিয়েছে প্রত্যেকে। আমি এইভাবে না, আমি মনে হচ্ছে কি যে আমি যেই গল্পটা বলতে চাই এটা এরকম একটি গল্প যেটা বড় পর্দায় বলা যায়, যেটা হয়তো একটু থট প্রভোকিং, একটু গল্প পড়ার এক ধরনের অনুভূতি। আমি এরকম কিছু গল্প বলতে চাই। এবার আমার মনে হচ্ছে আমি এটা বলি, যেহেতু গল্পটা অনেক বছর আমার মাথায় ছিল, তো এবার আমার এটা বলতে চাইছি, বিশেষ কোনো আলাদাভাবে কোনো কারণ নেই।
ভাইয়া, গুঞ্জন শোনা যাচ্ছে আপনি নাকি রাতে ঘুমাতে পারেন না, এর জন্য নাকি এই সিনেমার গল্পটা।
আমার এটা গুঞ্জন না, আমার প্রায় চৌত্রিশ বছর ধরে ইনসমনিয়া আছে, অলমোস্ট আমার পনেরো বছর বয়স থেকে আমার ইনসমনিয়া আছে। তো এই কারণে হয়তো ইনসমনিয়ার ব্যাপারে আমার আলাদা আগ্রহ আছে।
ভাইয়া, আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে আপনি নাকি নতুন করে প্রেমে পড়েছেন, এরকম বিভিন্ন খবরের সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
না, আমি প্রতিদিন এবার সবচেয়ে নতুন প্রেমে পড়েছি পাবলো, আমার সিনেমাটোগ্রাফার। আমি বহুদিন পর কারো কাজের প্রেমে পড়েছি, আমার ভালো লেগেছে সেটা।
আর নতুন করে কোনো কারো প্রেমে টেমে পড়েন?
না, সেটা আমি প্রতিদিন সুবর্ণার পড়ে যাচ্ছি।
ভাইয়া, সর্বশেষ এই সিনেমাটি নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি বিশেষ কোনো বার্তা দিতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা হলে এসে ছবি দেখেন, ভালো মন্দ তারপরে ডিসাইড করেন, কারো মুখে শুনে কোনো কিছুতে ঢুকেন না। আপনার ভালো বললে ভালো বলেন, আমরা খুশি হব, মন্দ বললে মন্দ, মন্দ লাগলে মন্দ বলেন, সেটাও আমরা মাথা পেতে মেনে নেব।